Hello guys, welcome to my channel. এখন আমরা বানাবো হচ্ছে কি মালপোয়া। এখন আমরা মালপোয়া বানাবো, তার জন্য মা একটা বাটি নিয়ে নিয়েছে। বা দেখি কি কি অ্যাড করে। দাও, কি এটা?
আটা। আটা ময়দা মিশানো
আটা দিয়ে দিচ্ছে, আটা আর ময়দা মেশানো।
2 কাপ।
2 কাপ দিয়ে দিচ্ছে। কটা হবে?
7-8টা হবে।
7-8টা হবে, তার জন্য 2 কাপ দিয়ে দিচ্ছে।
সুজি।
এবার দিচ্ছে সুজি 1 কাপ।
হুম।
1 কাপ সুজি। সুজিটা দিলে মালপোয়াটা বোধহয় ক্রিস্পি হয়, মানে গায়ে লেগে লেগে থাকে না, একটু মুচমুচে হয়। এবার দেবে চিনি। এবার চিনি দিয়ে দেবে, চিনি দেবে 1 কাপ। আর হচ্ছে নুন আন্দাজ মতো। এবার এটাকে মিক্স করে নেবে যাতে সমস্ত কিছু একসঙ্গে মিক্স আপ হয়ে নুন চিনি প্রপার মিশে যায়। আগে মিক্স করে নিতে হবে, তারপরে এখানে জল অ্যাড করতে হবে। এবার একটু একটু করে যেমন রুটি মাখার সময় জল অ্যাড করে তেমন জল অ্যাড করবে।
এই যে এরকম হবে,
কীরকম হবে? এরকম।
মানে এরকম পড়বে আর কি, এরকম এরকম স্টেজ টাইপের হবে।
আচ্ছা, হাতে নিলে যাতে পড়ে যায়।
হুম
হয়ে গেছে।
হুম।
আচ্ছা।
মানে সেই স্টেজ পর্যন্ত করবেন যে স্টেজে হাতে নিলে সেটা নর্মালি পড়ে যাবে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
এবার বসিয়ে দিতে হবে কড়াইতে, কী সব বলছি, উনুনে কড়াই, মানে গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। আমরা এখানে একটা ননস্টিকের কড়াই ইউজ করছি, তবে আমার মনে হয় যে আপনারা সিলভারের কড়াই ইউজ করলেই ভালো হবে, কারণ আমরা কিছুক্ষণ ভাজার পর এটা ঠিকঠাক হয়নি বলে আমরা ফিরসে আবার সিলভারের কড়াই ইউজ করেছিলাম। রিফাইন অয়েল দেওয়ার পর সেটা কিছুক্ষণ গরম হতে দেবেন। তারপরে একটা হাতা দিয়ে যে মিশ্রণটা আপনারা বানিয়েছেন সেটা ওখানে দিয়ে দিলেই আপাতত কাজ খতম।
হুম।
কিছুক্ষণ যাওয়ার পর আপনারা উল্টাবেন, সঙ্গে সঙ্গে উল্টালে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যখন একটুখানি লাগবে জিনিসটা, যেমন আর কি আপনারা জানেন যেমন করে সমস্ত কিছু মাছ ফাছ উল্টানো হয়, সেভাবে একটুখানি দেখে তারপরে এটাকে উল্টাতে হবে।
পোষায় না। এসব কড়াইতে রান্না করি না, এমনি পোষায় না।
তো বলেছি কড়াইতে করতে, তো ভাবলাম পরে।
ঠিক আছে। হুম।
ব্যাস, মোটামুটি আমাদের এটা রেডি। এবার হচ্ছে এটাকে এর একটা স্টেপ আছে পরে, যেটা হচ্ছে এটাকে চিনি দিয়ে একটা রস বানিয়ে, মানে শিরা মতো বানিয়ে যাতে চোবানো যায়। কিন্তু আমরা যেহেতু সেটা খাই না, আমরা তো সুগার খাই না বলে আমরা নর্মাল এটা খাবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।